নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
গ্রামে চলছিল ঈদ উপলক্ষে অনুষ্ঠান। সেই সুযোগে পরপর এগারোটি সাবমার্সিবল বিভিন্ন যন্ত্রাংশ চুরি। চিন্তায় রাতের ঘুম উড়েছে চারশো থেকে পাঁচশো বিঘের ধান চাষিদের। বাঁকুড়া জেলা ইন্দাস থানার রোল গ্রাম পঞ্চায়েতের ডিওগড়িয়া গ্রাম। গ্রামে অধিকাংশ কৃষি প্রধান মানুষ। গ্রামের পাশেই রয়েছে বিঘার পর বিঘা ধানের জমি। আর কয়েকবার জমিতে জল দিলেই সোনালী ফসল পাকবে এবং তা ঘরে তুলবেন কৃষকরা। ধান জমিতে এই সময় জলের অতি প্রয়োজন থাকে। ধান জমিতে পর্যাপ্ত পরিমাণ জলের চাহিদা মেটানোর জন্য ডেওগড়িয়া গ্রামের মাঠ জুড়ে বিভিন্ন স্থানে এগারোটি সাবমার্সিবল বসানো ছিল। এমত পরিস্থিতিতে ঈদের পরের দিন অর্থাৎ গত রাতে ঈদ উপলক্ষে গ্রামে চলছিল অনুষ্ঠান। গ্রামের মানুষ মেতেছিলেন অনুষ্ঠানে। সেই সুযোগ বুঝে টেওগড়িয়া গ্রামের মাঠে প্রত্যেকটি সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নেয় চোরেরা। সাবমার্সিবল ঘরগুলির তালা ভেঙে চোরের দল চুরি করে। আজ সকালে যখন কৃষকরা ধান জমিতে জল দিতে যায় তখন তাদের নজরে আসে বিষয়টি। দেখা যায় একের পর এক সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। এরপরেই মাথায় আকাশ ভেঙে পড়ে কৃষকদের। জমিতে ভরা ফসল, এই পরিস্থিতিতে ধান জমিতে জল না দিতে পারলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে। কি করবে ভেবে কুলকিনারা না পেয়ে কৃষকরা দ্বারস্থ হয় ইন্দাস থানায়। ঘটনাস্থলে পৌঁছে ইন্দাস থানার পুলিশ সমগ্র বিষয়টি তদন্ত শুরু করেছে। কে বা কারা এই ঘটনায় জড়িত তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ। ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
হ্যাঁ, কি হয়েছে কেন ঘটনাটা?
আমি ফজরে নামাজ পড়ে যখন আসি সকালে, ফার্স্ট সকালে দেখি দরজাটা খোলা আছে। তারপরে দেখুন যে এখানে সমস্ত আমার মিটার, তারপরে কেবল তার সব দেখি সব কাটা আছে, সব নিয়ে নিয়েছে তারগুলো, আর সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে। আমি মনে করছি হয়তো আমার হিংসা করে আমার কাজটা আমার কেউ করে দিয়েছে। আমি এবারে যাচ্ছি, তারপরে আরও সাবমার্শাল পার্টি যারা সব আসছে একে একে, আমি যে আমার সর্বনাশ হয়ে গেছে, প্রায় তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকার কেস, হ্যাঁ মিস্ত্রি থেকে সমস্ত জিনিস কিনতে গেলে তো আমার মনে হয় হিংসা করে কেউ করেছে, বুঝলে কেন যে জিনিসগুলো চুরি হয়েছে সেটা মোটামুটি হয়তো এমন কিছু বেশি বেশি টাকা লয়, কিন্তু ওগুলো নতুন করে কিনতে গেলে আবার মিস্ত্রিদের খরচা সেটা অনেক আর কি। সেই জন্য আমি চিন্তা করি যে আমার হয়তো হিংসা করে কাজটা করেছে। তারপর ওরা যখন গেল দেখছি সমস্ত সাবমার্শাল পার্টি যখন একা একা দেখলো, তো আমাদের মধ্যে গেছে দেখি সবারই একই কেস, প্রায় এক একটা সাবমার্শালে পঞ্চাশ বিঘা করে জমি আছে, গোটা মাঠ একটা বিশাল মাঠ, এগারোটা সাবমার্শালের সমস্ত এইগুলি এইভাবে এইভাবে কাজটা করেছে ওরা।
কতগুলো সাম
বর্ডার বর্ডার একদিকে একদিকটা বাঁকুড়া, একদিকটা হ্যাঁ হ্যাঁ সব বন্ধ, সব সাবমার্শাল বন্ধ এই পরিস্থিতিতে।
পুরো মাঠেই তো তাহলে এখন সাবমার্সিবল বন্ধ থাকছে।
হ্যাঁ খুব সমস্যার মধ্যে আমার পড়েছি, চিন্তা ভাবনা করছি কীভাবে পুলিশ এসছে, পুলিশ কী করে দেখি, বা কীভাবে কীভাবে কাজটা করা যায় সেটা চিন্তা ভাবনা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল হক।
হ্যালো, প্রথমেই ধরো আমি সকালে উঠে যেয়ে দেখছি, কালকে ধরো যে টাইমে গেছি বন্ধ করে চলে এসেছি। দিয়ে আসার পর যে সকালবেলায় যেয়ে দেখছি সব সাবমার তিনটে সাবমার্সেলই চাবিগুলো ভাঙা, আর মোটর ফটর দেখছি কিছু, মোটরটা কিছু করে না, কেবল তারগুলো ছিঁড়ে নিয়েছে। তার মিটারগুলো আগুলো সব ভেঙে ফেলে দিয়েছে বাদ দিয়ে আর দিয়ে। হ্যাঁ, দিয়ে তারপর দেখছি এই অবস্থা।
কতগুলো সাবমার্সিবল চুরি হয়েছে?
ওটা প্রায় ন দশটা হয়ে যায়, দশটা মতো হয়ে যায় সাবমার্সেল। দিয়ে এসে আবার মালিককে বললুম এ ব্যাপার, ও আবার ফোন করলো সবাইকে।
আপনি
ফোন করার পর তারপর আবার আমাকে বললো ঠিক আছে তুই।
এক একই মাঠের হয়েছে?
হ্যাঁ, একই মাঠেরই হয়ে যায় আমাদের, এক লাইনই সব।
তাহলে এক- এখন আহ, ধান তো মোটামুটি ইয়ে হয়ে গেছে, ফুলিয়ে গেছে, তো সেটা।
হ্যাঁ, ধান ফুলে গেছে, আর এক দুবার লাগবে। এই এই খাপটাই তো জলটা বেশি লাগবে। ওই।